আজকে একদম সর্বনিম্ন দামে ছাগল বিক্রয় করবো আমি। আর যারা কিনবেন না কিনবেন তা বিষয় না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও নাইম ভাইয়ের ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম। নাইম ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন। আজকে তার সাথে কথা বলে জেনে নেব তিনি কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
ভাই আল্লাহর রহমতে অনেক ভালো আছে, কিন্তু এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এর লাগে একটু সমস্যাই।
জি জি, সমগ্র বাংলাদেশ কিন্তু বৃষ্টি চলতেছে।
জি জি জি, গল বাংলাদেশই হচ্ছে।
আচ্ছা, এর মধ্যে কত পিস কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে বেশি দেখাবো না, আজকে 15-16 পিস ছাগল দেখাবো।
জি
আজকেও এমন দামে গাভিন গ্যারান্টি ছাগল দেবো ভাই, 9000 টাকা দিয়ে আজকে গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কিন্তু 9000 টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল, উপরে আরো দুধের ছাগল আছে, গাভিন ছাগল রয়েছে, এগুলো কিন্তু ইত্যাদি ভালো ভালো ছাগল রয়েছে।
জি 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 ভাইজান, আপনার যে বরাবর অফার, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি, বাসায় এসে নিলে 1000 টাকা ছাড়, এগুলো কি থাকবে আজকে ভিডিওতে?
জি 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 অবশ্যই থাকবে ভাই, আজকেও অবশ্যই এরকম রেট থাকবে।
জি,
আর সর্বনিম্ন রেট পাইকারি রেটটা আজকে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে সবাই যেন ছাগল কিনতে পারে, মানে তাও বড় বড় ছাগল, আমার ছাগল তো ছোট থাকে না ভাই, 32, 33 ইঞ্চি, 34 ইঞ্চি এগুলো হাইটেরও 100% বিটল রয়েছে।
জি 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 জি। আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে হাইটটা মেপে দেখে নেবেন, সেটা সবচেয়ে ভালো হয়।
জি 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 হাইট আমার ধরেন আমি যেটা বলবো ভাই, বরং সে বেশি হবে, কম হবে না ভাই, আমি 1 ইঞ্চি কম বলি।
জি, আলহামদুলিল্লাহ, সেটাই উচিত। আচ্ছা নাইম ভাই, আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি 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 ভাই,
প্রিয় দর্শক মনে হয়েছে যেহেতু আবহাওয়াটা খারাপ রয়েছে, সরাসরি আমরা ভিডিওতে যাবো। সুন্দর মানে যে ছাগলগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশাপাশি দাম বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম শুরুতে একটা মানে কোয়ালিটি সম্পূর্ণ অল্প বয়সী খামার উপযোগী ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি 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 জি, এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের সাথে হরিয়ানার একটু সংমিশ্রণ আছে, তারপরে বিটলের পার্সেন্টটা বেশি।
বিটলের ক্রস।
এই দেখেন আম পাতা কান রয়েছে, শিংটা দেখেন পিছনে রয়েছে, নেক্সটটা কিন্তু অনেক বড়।
জি, আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দেখেন, বললাম না খামার উপযোগী ছাগল, এই দেখেন বয়সটা নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, একদম রানিং ছাগল, মানে এই অদাতে একবার বাচ্চা দিয়ে ফেলছে কিন্তু ভাই, রানিং কিন্তু।
জি, নতুন দুই দাঁত। আচ্ছা দর্শক দেখুন, ছাগলটা বেশ বড়, মাশাআল্লাহ। সেক্ষেত্রে নির্দ্বিধায় এখান থেকে দুই দিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, যেহেতু বয়স কম।
জি জি ভাই
ভাইজান যেহেতু রানিং ছাগল, ছাগল একটু দেখা দেন তো।
অবশ্যই দেখা দেবো ভাই, সম্পূর্ণ দেখা দেবো, কোনো রকম কোনো ইয়ে নাই।
জি,
এই দেখেন দুধ রয়েছে না, তারপর মানে দুধ এখনো রয়েছে, মানে বিট করানো হয়েছে তো ভাই, দুধটা শুকায় যাচ্ছে।
এই যে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু গাঢ় দুধ, এই দেখেন ওলান।
এই যে, জি, সচরাচর সবসময় আপনারা এভাবে দেখে ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু।
জি জি অবশ্যই ভাই, অল্প বয়সী ছাগল সবসময় কালেকশন করবে, অনেকদিন দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ ভাই বর্তমান প্রজনন করা আছে এটা ভাই, এটা ধরেন 1.5 মাস হয়েছে বিট করানোর বয়স, বুঝছেন?
জি, 1.5 মাস।
একদম 100 নাগরা বিটল দিয়ে বিট করাইছে উনি, বুঝছেন
জি জি জি, হাইটে কেমন আছে ছাগলটা?
ভাই। হাইটে ধরেন কত হবে, 30 ইঞ্চির মতো হবে ভাই, 30 ইঞ্চির মতো হবে ভাই।
30 ইঞ্চির মতো হবে। দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দামটা পড়বে একদম পড়বে ভাই 12,500 টাকা, অনলি 12,500 টাকা ভাই, অনলি ভাই।
জি, কত? 12,500 টাকা, মানে আজকে কিন্তু একবারে পাইকারি রেট থাকবে।
এর ভিতরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ কিন্তু আমার কিন্তু ফিক্সড প্রাইস ভাই, এখানে দাম দর বললে কিন্তু হবে না।
জি আচ্ছা আচ্ছা। নাইম ভাই, এবার এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান?
জি ভাই, এবার একটা হরিয়ানার ক্রসের একটা ছাগল ভাই, ক্রসের একটা মেয়ে ছাগল ভাই।
হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দেখেন 2 দাঁত, এই দেখেন 2 দাঁত মানে 4 দাঁতে যাচ্ছে, মানে 4 দাঁতে যাবে অল্প কিছু।
দুই দাঁত আজকে? জি আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে চার দাঁত পরিপূর্ণ হবে আর কি, দুই দাঁতে চার দাঁত।
জি জি জি
তবে দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল, এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে। আর ছাগলগুলাও খুব ভালো ভাই, হরিয়ানা ছাগলগুলাও মানে লম্বা হয় অনেক, এরকম কোয়ালিটি।
জি জি জি
দেখেন শিংটা দেখেন পেছানো শিং, কানটাও কিন্তু অনেক বড়, শুধু কানের ফোল্ডিংটা নাই দেখে ক্রস ভাই, কানটার ফোল্ডিং আসলে 100 হয়ে যেত ছাগলটা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। নাইম ভাই, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, ভাই এটাও প্রজনন করা আছে, ও মানে কিছু মানে মানে অল্প কয়েকটা বোধহয় একটা দুটো ছাগল প্রজনন করা নাই, আর বাদ বাকি ছাগল সবগুলো প্রজনন করা আছে ভাই।
প্রজনন করানো আছে, সবই প্রজনন করানো।
জি জি, এটা প্রজনন করা আছে 100 একদম হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
কি জাতে পাড়াতে প্রজনন করা হয়েছে? আচ্ছা আচ্ছা,
এটার গাবের বয়সটাও বেশি হয়ে গেছে, 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন?
2 মাস প্লাস।
2 মাস প্লাস হয়ে গেছে। দেখেন আমি দেখাই দিই, এই দেখেন নিউ অ্যাডাল্ট যাকে বলে, দেখেন ওলানটা কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, এই যে প্রথমবারের মতো প্রজনন করানো, তবে অনলাইনটা কিন্তু নামা শুরু করে দিছে।
এই দেখেন অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জি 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 ভাই, ভাই এটার দামটা পড়বে বুঝলেন, কোনো দামা দর না, একদম ফিক্সড প্রাইস আজকে, একদম সর্বনিম্ন পাইকারি রেট।
দরদামটা কেমন আসবে ভাই এটা? জি
এটার দামটা পড়বে অনলি 13,000 টাকা ভাই, অনলি 13।
13,000 টাকা।
আজকে যে দামে ছাগল দেবো ভাই, একদম মানে সর্বনিম্ন রেটে ভাই।
জি
দেখেন দুই পাশের কালারটা একদম হরিয়ানার যে কালারটা, সেই কালারটাই কিন্তু রয়েছে।
জি
আর হাইটেও ভালো আছে কিন্তু, 30 ইঞ্চির মতো হাইটে আছে ভাই, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাইম ভাই, দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে চলে আসছে।
জি ভাই, একদম দুধের ছাগল, মানে একদম হাই কোয়ালিটির একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল, অনেকে বললো বিটল, কিন্তু ক্রস।
জি ক্রস।
দেখেন আর কোনো দিক দিয়ে কমতি নাই কিন্তু।
আচ্ছা জি
চোখটা দেখেন একদম মার্বেল চোখ, কানটা দেখেন আম পাতা কান, শিংটা পেছনে, এই দেখেন নেজটা কত বড় দেখছেন, আর একদম ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই।
জি লং লেজ আসছে। জি মার্শাল, অনেক সুন্দর ছাগলটা।
আর দুধ রয়েছে ভাই, ছাগলটা প্রচুর দুধ, আর বিটল মানেই তো দুধের বিখ্যাত, কিন্তু তারপরে 100 বিটল না, ক্রস।
জি জি জি
জি জি জি, খুব ভালো মানের ভাই।
ক্রস, তবে ক্রসের মধ্যে ভালো মানের। হ্যাঁ, যারা বিটল নিয়ে কাজ করেন আশা করি তারা বুঝতে পারবেন।
জি জি জি, তারা বুঝতে পারবে ভাই।
এই যে দেখেন দুধ হয়েছে। বয়সটা কেমন চলে ভাই?
বয়সও অল্প ভাই, এই দেখেন দেখাই দিয়েছে, এই দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁতে গেছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত চকচক করতেছে ভাই,
নতুন চার দাঁত। মানে আজকে ভিডিও শুরুতেই নাইম ভাই বলে দিয়েছে যে সব খামার উপযোগী ছাগল থাকবে।
একদম ভাই।
যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন অথবা খামারের জন্য ছাগল ক্রয় করবেন বা পালনের জন্য, তাদের জন্য ভালো হবে।
জি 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 ভাই, ভাই এটাও বিট করানো আছে, এটা বিট করানোর বয়স চললো ভাই 1 মাস প্লাস হয়েছে, বুঝছেন?
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? 1 মাস প্লাস হয়েছে না?
1 মাস প্লাস হয়েছে। দুই পাশেই দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড ছাগল, একদম ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুধের রেকর্ডটা দেখেন ভাই, অনেক দুধ হয় ভাই।
জি
তারপরেও বাচ্চা কেটে বিক্রি করছে। এই দেখেন দুধ একদম কলাবান, এই দেখেন দুইটা দিয়েই দুধ বাড়ায়, রানিং ছাগল।
মাশাআল্লাহ,
এই এটার দুধ অন্য ছাগলেকেও খাওয়াতে পারবে, বুঝছেন?
এই যে কলাবান কিন্তু। হ্যাঁ
অনেক দুধ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে নাইম ভাই এটা?
ভাই হাইটা ধরেন, এটাও ধরেন 30 ইঞ্চির মতো হবে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে কোনো দামাদামি না বললে এটার দাম পড়বে 14,000 টাকা ভাই, অনলি 14,000।
14,000 টাকা।
বাচ্চা যেমন না ভাই, এরকম একটা ছোট বাচ্চা কিনতে গেলে কিন্তু তাও 18-20 হাজার টাকা লাগবে ভাই, এরকম কোয়ালিটির মার্বেল চোখ, এরকম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, আর এই ছাগলগুলো কিন্তু একবারে ছোট না, আপনারা হাইটটা প্রয়োজনে ভিডিও কল লাইভ মেপে দেখে নিন।
জি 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 জি, অবশ্যই ভাই, অবশ্যই
হ্যাঁ, এবং দুধের ছাগল আজকে সর্বনিম্ন দাম থাকবে।
সর্বনিম্ন ভাই।
নাইম ভাই, এবার কিন্তু যে ছাগলটা দেখতে পাচ্ছি বিশাল সাইজের ভাই এটা।
জি ভাই, একদম বিগ সাইজের ছাগল ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
এটা ভাই ধরেন লাল চোখের বিটল এটা ভাই, লাল চোখের বিটলে দেখেন চোখটা লাল, কিন্তু কানটা আম পাতা কান, শিংটা পিছনে, বডি সাউটা দেখেন আর নেজটা কত বড় দেখেন একদম ভাই।
লাল চোখের বিটল। জি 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 জি, লেজটা কিন্তু লং লেজ। তবে বারবারই আমি বলি, ছাগল পালন করতে আসবেন বা ছাগল পালন করবেন, যদি ক্রয়ের সময় ঠকে যান ছাগল কিনতে, আপনি সারা জীবন পালন করে লাভ নাই।
জি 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 অবশ্যই ভাই, কখনো লাভ হবে না ভাই।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
ভাই বয়সটাই দেখেন 2 দাঁত, এত বড় ছাগল 2 দাঁত ভাই।
<laughs> দুই দাঁত।
আমি ভিডিওর প্রথমেই বলছি কিন্তু আজকে যেগুলা ছাগল দেখাবো সব খামার উপযোগী, একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। এই ছাগলটা যদি দুই দাঁতে এই অবস্থা হয়, চার দাঁত ছয় দাঁতে কেমন হবে?
জি জি। আর বিটল মানেই তো ভাই দুধেরও আর মার মনে করেন যে 2 লিটার আড়াই লিটার করে দুধ হচ্ছিল ভাই।
জি, আচ্ছা আচ্ছা
এরও মনে করেন যে এখন কি হবে আর করতে পারছে না, কিন্তু দুধ হবে ভাই।
আচ্ছা, এই যে বডি সাইজটা কিন্তু অনেক বড়।
জি জি অনেক বড় ভাই।
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
হাইটে ধরেন 32 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে?
প্রজনন করা হয়েছে দেড় মাস প্লাস, ধরেন 2 মাসের নিচে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
2 মাসের নিচে একদম 100 নাগরা বিটল দিয়ে এটাও বিট করানো ভাই, দুই পাশের সেম কালার।
নাইম ভাই, জি
অনেকে কিন্তু ভাই মানে অনেক নতুন নতুন কিছু খামারি বাড়াইছে, এগুলা বাণিজ্যিক খামারি, এরকম কালার আসলে বলতো কিন্তু তোতার ক্রস, কিন্তু কোনো তোতা দিয়ে বিট করানো কিন্তু ভালো মানের কিন্তু বাচ্চা বের হবে না ভাই।
জি, তোতার ক্রস, বাচ্চা বের হবে না, তবে জাত জাত চিনতে হবে অবশ্যই।
অবশ্যই এটা সব, অবশ্যই সবকিছু জিনিস যাত চিনে ছাগল কিনবেন, কখনো ঠকবেন না।
আচ্ছা নাইম ভাই, আরেকটা প্রশ্ন আপনাকে করি, এই যে 1 মাস 1.5 মাস 2 মাস আমরা গাব বলে দিচ্ছি বা আপনি জানা দিচ্ছেন, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইজান?
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই। না ভাই, 3 মাস ছাড়া গাভিনের গ্যারান্টি হয় না, কারণ এটা 3 মাস হলে ভাই আমরা জিনিস দেখলেই বুঝতে পারি, নিচে হাত দিলে দেখে বোঝা যায়। এই জন্য 3 মাস হলে আমরা গাভিন গ্যারান্টি দিই।
আচ্ছা
আর 3 মাস না হলে ধরেন গ্যারান্টিটা হয় না। তারপরেও ধরেন আপনারা অনেকে নিয়ে যায় বলে দিয়ে, এই জন্য এই যে অনেকে নিয়ে যায় অনেক ওষুধপাতি খাওয়ায়, কিন্তু কিছুদিন ধৈর্য ধরে ওষুধপাতি খাওয়াবেন, ওই তারপরে হচ্ছে আপনার ভালো হবে।
আচ্ছা, মানে অর্থাৎ আমি তো আপনাকে ক্লিয়ার করে দিই, অনেকেই নিয়ে যায় 1 মাস রাখছেন হিটে আসেনি, চিন্তায় পড়ে গেছেন আমার ছাগল হিটে আসলো না কেন, আপনি ইনজেকশন করতেছেন, ওষুধ প্রয়োগ করতেছেন, এটা করবেন না, কারণ যদি অটোমেটিক হিটে আসে সেক্ষেত্রে প্রজনন করায় দিবেন, আর না হলে বুঝবেন যে হিটটা টিকে গেছে।
জি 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 হ্যাঁ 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 জি ভাই, জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। জি জি জি
কারণ এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, শুধু তথ্য জানানোর জন্য বলা হচ্ছে, আর গ্যারান্টিটা উল্লেখ করে বলা হবে।
অবশ্যই ভাই, অবশ্যই। জি জি ভাই।
ভাইজান, এর দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে একদম 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
বিগ সাইজের ছাগল কিন্তু এই দেখেন, নিউ আডাল ছাগলটা দেখাই দিই, আমার কাছে সব সম্পূর্ণ দেখাই দিই ভাই। দেখেন ওলানটা দেখেন, কলাবান হবে একদম, মানে দুধ বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই।
জি
দেখেন কলাবান হবে কিন্তু।
জি জি জি, এই যে আসলে নাইম ভাই মানে কিন্তু অসাধারণ কালেকশন আর পাশাপাশি পাইকারি দাম, এটা আপনারা এখন সবাই জানেন।
জি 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 ভাই অবশ্যই দর্শকের উৎসাহ দিয়ে আমি ছাগল কালেকশন করি কিন্তু ভাই, দর্শক ভালোবাসে দেখে কিন্তু আমি আসি, অন্য এদের সবার থেকে ছোট কিন্তু আমি ভাই।
তো যারা জি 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 জি, তবে নাইম ভাইয়ের বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি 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 অবশ্যই।
তো যারা ক্রয় করবেন স্ক্রিনশট দিয়ে নাইম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।
জি জি ভাই, জি ভাই একদম আনকমন একটা তোতাপুরি ছাগল ভাই, একদম আনকমন মানে খুবই অল্প বয়সী আর একটা তোতাপুরি।
নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা,
এগুলো ছাগল কিন্তু ভাই অনেক দেখা যায়, কিন্তু 8 দাঁত 6 দাঁত এগুলা।
জি,
এই ছাগলটা কিন্তু সবে মাত্র 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত আর 2 মাস প্লাস হয়েছে বিট করানোর বয়সও কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সচরাচর তোতাপুরি কিন্তু এত কম বয়স্ক পাওয়া যায় না, আর এটা নিউ অ্যাডাল্ট ছাগল, পাশাপাশি প্রজনন করানো আছে।
আর জি না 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 খুব কম। জি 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 মুখের ব্যান্ডটা দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু, একদম টিয়া পাখির মতো মুখ।
জি ভাইজান, দাঁতটা একটু দেখা দেন, দাঁতটা একটু দেখা দেন।
এই যে দাঁত দেখা দিব অবশ্যই ভাই, এই দেখ খুব শৌখিন ছাগল ভাই, এই দেখ নতুন দুই দাঁত।
এই যে জি, এই যে নতুন দুই দাঁত, ক্লিয়ার ভাবে দেখে নিতে পারেন।
আরে জি জি অবশ্যই।
এই যে
আর এরকম কালারটা কিন্তু খুব কম মিলে ভাই।
জি
ভাই এইটুকু চকলেট কালার হবে আর সাদা হবে, কিন্তু এইটুকার কালারটা কত সুন্দর দেখছেন ভাই, খুবই সুন্দর।
জি, একবার বাঘা ছাপা প্রিন্ট আসছে কিন্তু মার্শাল্লাহ।
জি জি ভাই, জি ভাই।
ভাইজান এটা হাইটে কেমন হতে পারে?
ভাই হাইটে ধরেন 30 প্লাস আছে, 31 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলগুলো হাইট আরো অনেক বাড়বে। হ্যাঁ, যারা তোতাপুরি নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা এই ছাগলটা কালেকশন করতে পারেন।
জি জি আরো বাড়বে, সৌন্দর্য হবে ভাই, তোতা মানে তো সৌন্দর্য একটা ছাগল। জি জি জি
এটাকে কি জাতে পাঠাতে প্রদান করেছে?
ভাই, হাই বিট করানো আছে একদম 100% বেলচা তোতার পাঠা দিয়ে বিট করাইছে ভাই, মানে খুব ভালো মানের পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে একদম 26,500 টাকা ভাই, অনলি 26,500 টাকা দিয়ে অরিজিনাল ছাগল দিচ্ছি ভাই, একদম পিওর বিটের ছাগল।
জি, 26,500 টাকা। জি জি জি, পিওর বিটের ছাগল পেয়ে যাবেন।
আমার কেনা কম, সেলও করবো কম ভাই।
জি আচ্ছা, এই যে ফেস পাঞ্চগুলো দেখাই দিই, এই যে ফেস পাঞ্চ রয়েছে, এই যে ফেস পাঞ্চ, জি এই যে ফেস পাঞ্চ আছে, কালার আসছে মার্শাল্লাহ, সব দিক দিয়ে জি সব রয়েছে।
জি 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 ফেস পাঞ্চ একটু ভালো করে দেখাই দেন ভাই, চঞ্চল তো ছাগলের সেট দেওয়া থাকছে সবসময়, আর দড়ির পরে নি ভাই, এই ফেস পাঞ্চটা দেখ। জি গলার নিচের কম্বলটা একদম।
নাইম ভাই, বিগ সাইজের দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম বিগ সাইজের ব্ল্যাক ডায়মন্ড একটা দুধের রানী ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা ভাই হচ্ছে কারলি কটা, হরিয়ানা কারলি কটা আছে, ওর সাথে বিটলের মিস হয়েছে ভাই, বুঝছেন?
জি জি জি, বিটলের মিক্স, কানগুলো অনেক বড় আসছে দেখেন দর্শক।
জি জি অনেক বড় ছাগল কিন্তু ভাই, খুব বড় একটা কোয়ালিটির ছাগল ভাই।
জি, এই যে এটা বয়সে কেমন চলে ভাই?
বয়সটাই দেখেন 6 দাঁত কিন্তু ভাই, 6 দাঁত, এই দেখেন 8 দাঁত এখনো হয়নি ভাই।
6 দাঁত। আচ্ছা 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 আচ্ছা, 6 দাঁত বয়স চলতেছে।
জি জি শিংটা দেখেন একদম কলকি শিং, এই দেখেন কানটাও কিন্তু ফোল্ডিং রয়েছে, তারপরেও কিন্তু আমি 100 বললাম না ভাই।
জি আচ্ছা, জি দেখতে পাচ্ছি সব দিক দিয়ে কিন্তু ঠকবেন না।
এই জন্যই ভাই সঠিক তথ্য দিয়ে ছাগল কিনবেন সবসময়, কখনো ঠকবেন না ভাই।
এই যে একটা সঠিক কথা বলছে, যে সঠিক তথ্যটা জানবেন আপনারা।
জি জি অবশ্যই ভাই। এটা ধরেন আমি 100 কয় না, আমি 2000 টাকা 5000 টাকা বেশি বিক্রি করতে পারবো, ওটার তো দরকার নাই ভাই আমার।
জি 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 জি,
দর্শকের কাছে ভালোবাসা আছে এমনি, এটাই ভালো, হাজার হাজার শুক্রিয়া ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। নাইম ভাই, এটা কি প্রজনন করানো আছে?
জি হ্যাঁ, এটা বিট করানো আছে, 1.5 মাস হয়েছে বিট করানো কিন্তু ভাই।
1.5 মাস হয়েছে বিট করানো,
হ্যাঁ 1.5 মাস হয়েছে বিট করানো, কিন্তু বিট করাইছে কিন্তু একদম 100 বিটল পাঠা দিয়ে ভাই, একদম মানে বিটল।
বিটল পাড়া দিয়ে।
আর ছাগলটার কিন্তু হাইটে অনেক সাইজ ভাই, 33 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ছাগলটার ভাই।
জি জি জি,
এই দেখেন দুই পাশের কালারটা দেখেন, এই দেখেন দুই পাশে একদম ব্ল্যাক কালার।
এই যে দুই পাশে ফ্রেশ ব্ল্যাক। জি <laughs> জি, এই যে
আর দুধটা দেখাই দি ভাই, দুধের রানীকে এমনি কি জন্য বললাম ওইটাও দেখাই দিব, টেনশন নাই। এই দেখেন একদম কলাবান, আর দুধটা কি দেখছেন, দুইটা দিয়ে যে সমানে দুধ বের হবে, এই যে দুইটা দিয়ে কিন্তু দুধ বেরোচ্ছে ভাই, অনেক দুধ হয়।
জি মাশাআল্লাহ। নাইম ভাই, এটা দরদামটা কেমন আছে ভাই?
জি ভাই। ভাই এটার দর দাম বলতে এটা দামাদামি বলার তো ইয়ে নাই ভাই, পাইকারি রেট যেহেতু এটার দামটা পড়বে একদম 22,500 টাকা ভাই।
জি জি জি, 22,500 টাকা।
অনলি 22,500 টাকা দিলেই ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো আমার, শুধু ছাগলটা এসে রিসিভ করে নিয়ে যাবে
এটা কিন্তু বিগ সাইজের ছাগল। হ্যাঁ জি আচ্ছা, দাঁতের হিসাবে এটা বয়সটা কেমন চলে ভাই?
ভাই। 6 দাঁত, 6 দাঁত দেখাই দিচ্ছি তাই দেখেন, আবার দেখাই দিচ্ছি, সমস্যা না, একদম ক্লিয়ার হয়ে দেখাই দেন।
6 দাঁত। আচ্ছা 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 আচ্ছা, আবার দেখা দিই, এই যে 6 দাঁত।
8 দাঁত না 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি নাইম ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও একদম কালারফুল একটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটাই দেখেন, বয়সটা আগের মতনই 2 দাঁত, খামার উপযোগী ছাগল ভাই, আমার ছাগল সব বাছাই কিন্তু ছাগল ভাই, একদম আমার নিজের যেটা পছন্দ হয় আমি সেই ছাগলটাই কিন্তু কালেকশন করি ভাই, একদম বাছাই কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাছাই করে। নাইম ভাই, এটা প্রজনন করানো আছে?
জি ভাই। ভাই এটাও প্রজনন করা আছে ভাই।
প্রজনন করানো আছে।
হ্যাঁ এটা 2 মাসের উপরে ভাই, 2 মাসের উপরে বলতে বিট করানোর বয়স একদম 100% বিটল পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর দুই পাশের কালারটা দেখেন একদম মানে আনকমন একটা কালার, বিটলের একটা আনকমন কালার কিন্তু ভাই।
সেম কালার, অল্প বয়স।
শিংটা দেখেন, শিংটা পিছনের শিং, এই দেখেন কানটা আম পাতা কান কিন্তু ভাই।
জি জি, অল্প বয়স্ক ছাগল, পাশাপাশি কিন্তু প্রজনন করানো রয়েছে।
জি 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 ভাই।
নাইম ভাই, এটার হাইটে কেমন আছে?
জি ভাই। ভাই হাইটে এটা কত হবে ভাই? হাইটে ধরেন এটাও 30 ইঞ্চির মতো হবে ভাই।
30 ইঞ্চির মতো হবে।
আমি 1 ইঞ্চি কম বলবো ভাই, 1 ইঞ্চি আমার বেশি বলার দরকার নাই ভাই, এটাই ভাই।
আচ্ছা, সেটাই ভালো। এই যে দেখেন, এই যে। আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আছে ভাই? এটা
ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে 15,500 টাকা ভাই। আচ্ছা 500 টাকা আরো ডিসকাউন্ট যান, 15,000 টাকা ভাই।
15,500 টাকা। 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে এই ছাগলটি দিব। এই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল, এই দেখেন ওলানটা দেখেন কলাবান হবে কিন্তু ভাই, এই দেখেন দুইটাই কলাবান হবে।
জি, এই যে। আচ্ছা আচ্ছা, কলাবান হবে।
জি জি
ভাই, আবারও দেখতে পাচ্ছি ফ্রেশ ব্ল্যাক একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড, একদম এতক্ষণ দেখালাম বিটল ক্রস, একদম অরিজিনাল জিনিস দেখেন, একদম 100% বিটল ভাই, একদম ভাই।
জি, 100% বিটল না?
চোখের ব্যান্ডটা, চোখের ইয়েটা দেখেন একদম মানে ইয়ে চোখ ভাই, মার্বেল চোখ, এই দেখেন মার্বেল চোখ, শিংটা পিছনে, কানটা দেখেন আম পাতা কান, এই যে মুখমণ্ডল দেখেন, গলার ঝুলটা, মানে যাবতীয় মানে একদম ভাই।
আচ্ছা আচ্ছা, মার্বেল চোখ আসছে। জি জি, আচ্ছা আচ্ছা,
আর জি জি জি, আর বয়সটাও কিন্তু কম, বয়সটা কিন্তু অন্যান্য ধরেন ছাগলের 8 দাঁত 6 দাঁত এরকম বিটল পাওয়া যায়।
সব লক্ষণই ঠিক আছে।
এই দেখেন আমার কাছে কিন্তু এই দেখেন 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই।
জি জি জি, মাত্র 2 দাঁত।
2 দাঁতে হাইট আছে ধরেন 34 ইঞ্চি হাইট হবে ভাই, 34 ইঞ্চি হাইট হবে, আর ডবল বডির ছাগল ভাই, খুব খুব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, 34 ইঞ্চি হাইট আছে, বিগ সাইজের ছাগল কিন্তু।
জি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই প্রজনন করা আছে, 2.5 মাস হচ্ছে বিট করাইছে আমাকে বলছে, বুঝছেন, একদম 100।
কি জাতে পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা আচ্ছা, এই যে বিটল হলে দেখেন বডি সাও কত বড় হয়, লেজটা কত বড় আসে।
জি জি জি,
এটা বললে ব্যবসায়িক যে কেউ বললে হবে না যে বিটল, বিটলের যে বৈশিষ্ট্য সেটা থাকতে হবে।
অবশ্যই একদম ভাই।
ভাইজান, এটা কি জাতে পাঠাতে প্রজনন করেছেন?
জি ভাই, একদম 100% নাগরা বিটল দিয়েই বিট করাইছে কিন্তু।
প্রজনন কালটা কেমন চলে?
জি ভাই, 2.5 মাস হয়েছে ভাই, একদম 2.5 মাস হয়েছে, মানে একদম ভদ্র ঘরের একটা ছাগল ভাই, বুঝছেন, মানে আমার বাসায় ছাগল পালার মতো কোনো ক্যাপাসিটি নাই দেখে বিক্রি করতে ভাই, একদম ভাই।
প্রজনন কালটা কেমন চলে? 2.5 মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি, খুব মানসম্মত, হাইটফুল ছাগল কিন্তু।
মানে এরকম কোয়ালিটি ফুল জিনিস খুব কম মিলে কিন্তু ভাই, মিলে 6 দাঁত 8 দাঁত এরকম মিলে, কিন্তু এত কম বয়সী একদম অরিজিনাল জিনিস মিলে না কিন্তু ভাই।
জি, কিন্তু এত কম বয়সে মিলে না। দরদাম কেমন আসবে ভাই?
ভাই এটার দামটা ভাই, দামটা সবই যেহেতু আজকে সর্বনিম্ন দিয়েছি, এটাও দেবো ভাই ওই 50-55 দাম চায় তো আমার লাভ নাই, বিক্রি করবো, আমার অল্প কিছু লাভ হলে 35,000 টাকা দিয়ে ছাগলটা দিব ভাই।
35,000 টাকা।
অনলি 35,000 টাকা একদম 100 ছাগল দেবো ভাই।
আচ্ছা, 35,000 টাকা।
আমি বারবারই বলি কিন্তু আমার কেনা কম থাকলে আমি বিক্রিও করি কম কিন্তু।
জি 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 জি, তবে আপনারা 100 আর ক্রসকে গুলাবেন না। এই যে দেখেন, এটা হাইট এবং এটার বডি সাইজগুলো দেখে ক্রয় করবেন।
অবশ্যই অবশ্যই ভাই। জি জি, অনেকে মনে করতে পারে নাইম ভাই এত কম দাম দিয়ে দিচ্ছে, এর ভিতরে নিশ্চয়ই ভেজাল আছে। কোনো রকম ভেজাল থাকলে আমার ভাই ডাইরেক্ট আপনি ভিডিও কলে বারবার দেখে নেবেন, একবার না বারবার আমার থেকে ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই ভাই।
জি জি জি, নাইম ভাই, এবার কোন জাতের ছাগল নিয়ে আসলেন এটা?
জি ভাই, এবারে একটা হরিয়ানার ক্রসের একটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা
বয়সটাই দেখেন 2 দাঁত ভাই, অনলি 2 দাঁত।
2 দাঁত।
এই দেখেন অনলি 2 দাঁত।
আজকে সব ছাগল খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি ভাই,
এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
বর্তমানে এটাও প্রজনন করা আছে খুব অল্প দিন ভাই, এটা ধরেন 26 থেকে 27 দিন হলো বিট করানোর বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা বিট করানো আছে একদম হরিয়ানা পাঠা দিয়ে, মানে যেটা সঠিক তথ্য ভাই ওটাই কিন্তু আমি বলবো।
আচ্ছা আচ্ছা
26-27 দিন বললাম কি জানি, অনেকে বলবে 1 মাস 26-27 দিন, কিন্তু খালি 26-27 দিন হয়েছে বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি জি অবশ্যই ভাই।
সঠিক তথ্য জানা বিক্রয় করতে হবে। আচ্ছা ভাইজান, এটা কি জাতের পাঠাতে প্রজনন করা ছিল?
জি ভাই, এটা হরিয়ানা পাঠা দিয়ে বিট করাইছে ভাই।
হরিয়ানা। হাইটে কেমন চলে ছাগলটা?
জি জি জি। আর দুধের ছাগলটা কিন্তু ভাই হাইটে ধরেন 32 ইঞ্চি আছে ভাই, 32 ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন আছে ভাই? 32 ইঞ্চি আছে।
আর দুধের ছাগলটা ভাই দেখেন, দেখাই দিই, প্রচুর পরিমাণ দুধ কিন্তু ছাগলটা।
জি আচ্ছা আচ্ছা, জি।
এরা জি জি বাচ্চা ছিল, ও দাঁতে একবার বাচ্চা দিছিল ভাই, দেখেন দুটাই কলাবান, এই দেখেন দুইটা দিয়ে চিরচির করে দুধ বের হচ্ছে কিন্তু ভাই, অনেক দুধ ছাগল।
এর আগে কিন্তু বাচ্চা কাচ্চা দিয়ে দিছে, এই যে দেখেন। জি জি জি,
এই দেখেন দুইটাই একদম ক্লিয়ার, এই যে দুইটা বাটি একদম ক্লিয়ার, দুই পাশে হরিয়ানার যে কালারটা সেম সেম ওই কালারটাই কিন্তু।
এই যে, এই যে মার্শাল্লাহ, সব দিক দিয়ে, জি সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট রয়েছে।
জি জি একদম শিংটা দেখেন, তারপরে বর্ডারের কালারটা, শুধু কানের ফোল্ডিংটা নাই, কিন্তু কানও কিন্তু অনেক লম্বা কান ভাই।
নাইম ভাই, দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটা এক দাম পড়বে ভাই 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা দিয়ে এই ছাগলটা দিব স্যার।
18,500 টাকা। নাইম ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা একটা মেয়ে ছাগল ভাই, এটা মেয়ে তো তার ক্রস ভাই, তো ক্রস হলে উন্নত ক্রস। দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, গলা কম্বল দেখেন, মানে কোয়ালিটি আছে ভাই ছাগলটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে।
জি জি এক কথা ভাই।
বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়সটাই দেখেন 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত থেকে 4 দাঁতে যাবে ভাই, 4 দাঁতে যাবে, হ্যাঁ।
2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, 4 দাঁতে যাবে।
একটা মানে 3 দাঁত, 3 দাঁত।
তবে খুব আপনারা জি 3 দাঁত চলতেছে, 4 দাঁত হিসাব করে ক্রয় করেন।
জি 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 ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজনন করা ভাই, এটা প্রজনন করা আছে, এটা যেখান থেকে আমি সংগ্রহ করছি ধরেন এটা ধরা চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমাকে বলতে 10-12 দিন হলে বিট করাইছে, খালি পেট হিসাবে নিতে হবে।
আচ্ছা, আপনার খালি পেট হিসাবে ক্রয় করবেন।
জি জি ভাই।
আচ্ছা ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
ভাই হাইটে ধরেন 29 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে না ভাই?
এর আগে বাচ্চা দিছে ভাই, এই দেখেন তার প্রমাণ, ও দাঁতে একবার বাচ্চা দিছিল ভাই।
আচ্ছা, এই যে রানিং ছাগল, হ্যাঁ
জি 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 এই দেখেন, এই যে দুধ কিন্তু দুটা দিয়ে কিন্তু ভরপুর দুধ রয়েছে, এই যে দুইটা দিয়ে, এটা আবার 3টা বাট কিন্তু ভাই, এই দেখেন একসাথে।
মার্শাল্লাহ, তিনটা বাদ না?
জি জি এই তিনটা বাট, দুইটা দিয়ে দুধ বাড়াচ্ছে দেখেন, এই যে <laughs> তিনটা বাট, আল্লাহর রহমত ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে একই সঙ্গে দুইটাতে বের হচ্ছে, তিনটা বাদ। জি ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
ভাই হাইটে 29 বললাম।
আচ্ছা, দরদামটা কেমন আছে?
দর দামটা ভাই, এটার দামটা পড়বে ভাই এক দাম পড়বে 11,500 টাকা ভাই, অনলি 11,500 টাকা কিন্তু ভাই।
জি কত?
11,500 টাকা দিলেই চলে যাবে, ওই 11,500 থাকবে না কিন্তু আমার ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ডেলিভারি খরচ আছে, বিকাশ খরচ আছে, 11,500 আমি পাবো না।
আর মানে বাসায় এসে নিলে আবার 10,500।
জি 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 জি
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম সুন্দর মানের একটা হরিয়ানার ক্রসের একটা ছাগল ভাই, মেয়ে ছাগল কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি ভাই। ভাই বয়সটাই দেখেন দাঁতে নাই এখনো, প্রথমবারের মতো বিট করাইছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটা প্রথমবারের মতো প্রজনন করেন, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইজান, এটা হাইটে কেমন আছে?
ভাই হাইটে ধরেন 29 ইঞ্চির মতো আছে ভাই, 29, আরো বাড়বে ভাই।
29 ইঞ্চির মতো। তবে এগুলো ছাগল বাড়বে, হ্যাঁ এগুলো বাড়া কেবল শুরু।
গায়ে দেখেন শিংটা দেখেন, বর্ডারের কালারটা রয়েছে, কিন্তু কানের ফোল্ডিংটা নাই, কানটাও কিন্তু অনেক বড় কান ভাই,
আচ্ছা আচ্ছা, শুধু ফোল্ডিং আসলে 100 হয়ে যেত।
একদম ভাই।
ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন এটা?
জি ভাই।
দামটা ভাই, এটার দামটা পড়বে একদম 13,500 টাকা ভাই।
জি, 13,500 টাকা।
অনলি 13,500 টাকা দিয়ে ছাগলটি দিব ভাই। দুই পাশের কালারটা দেখেন, হরিয়ানার যে কালারটা সেই কালারটাই, আর 1 মাস হলো বিট করাইছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি,
আর নিউ অ্যাডাল্ট ছাগলে দেখেন, দেখাই দিই নিউ অ্যাডাল্ট ছাগল কাকে বলে।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা আসলে আপনারা বুঝতে পারবেন এগুলো কলাবান হবে।
জি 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 ভাই,
নাইম ভাই, সেক্ষেত্রে এই ছাগলটা ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে কেউ যদি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেয়, বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো সম্ভব?
সব জায়গায় চলে যাচ্ছে ভাই, কোনো খরচ ছাড়া, কোনো খরচ ছাড়া অল বাংলাদেশ চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি। নাইম ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা একটা ভাই মেয়ে ছাগল ভাই, একদম পিঠ সাদা কিন্তু ভাই, একদম কোনো জায়গায় কোনো ইয়ে নাই ভাই, বুঝছেন?
মেয়ে ছাগল, মার্শাল্লাহ। দর্শক দেখুন, আচ্ছা অনেকেই কিন্তু যে এই শৌখিন ছাগলগুলো পছন্দ করেন, ফ্রেশ সাদা।
মানে কান টান দেখেন সব গোলাপি গোলাপি কান কিন্তু। জি জি জি
এক সময় বাংলাদেশে কিন্তু শুধুমাত্র এই ছাগলগুলো রাজত্ব করতো। হ্যাঁ ভাইজান, এটা কোন জাতের ছাগলটা?
জি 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 ভাই, এটা যমুনাপাড়ির ক্রস ভাই, যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি জি জি, বয়সটা এখনো দাঁতে নাই রে ভাই, এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু, এত বড় ছাগল এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান? দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে।
খুব ভালো মানের ছাগল রে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করা 2 মাস 2.5 মাসের উপরে ভাই, 2 মাসের উপরে।
আচ্ছা, 2 মাস প্লাস।
আমি যেখান থেকে কালেকশন করছি উনি বলছে 2 মাসের উপরে, আর বিট করাইছে যমুনাপাড়ি পাঠা দিয়ে বিট করাইছে, এই কথা আমার তথ্য দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে তো ভালো মানে এরকম বাচ্চাই আসার কথা এখান থেকে।
জি ভাই, জি জি, আশা করা যায় ভালো মানের বাচ্চা বের হবে। দেখেন দুই পাশের কালারটাই একদম মানে সাদা কালার কিন্তু ভাই, আর এদিক দিয়ে কিন্তু এগুলা কিন্তু ময়লা ভাই, ময়লার জন্য ওরকম লাগে।
জি, ময়লা। আসলে আমরা যে ভিডিওটা করছি এখন কিন্তু ইনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে।
জি, বৃষ্টি হচ্ছে। জি ভাই, ভাই হাইটে কম আছে ভাই, হাইটে ধরেন 28-29 ইঞ্চির মতো হাইট আছে।
ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে আনুমানিক? জি, 28-29 ইঞ্চি হবে, তবে এগুলো আনুমানিক হাইট, 2-1 ইঞ্চি কম বেশি হতেই পারে।
জি জি, বেশি হবে ভাই, কম হবে।
জি, কম হবে না।
জি জি
ভাইজান, সেক্ষেত্রে দরদামটা কেমন আছে এটা?
ভাই, এটার দামটা পড়বে ভাই একদম 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা দিলে এই শৌখিন ছাগলটি পেয়ে যাবে।
16,000 টাকা। ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কালারফুল সুন্দর একটা প্রিন্টের ছাগল ভাই।
মার্শাল্লাহ। এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা ভাই বাঘা তো তার ক্রস ভাই, বাঘা তো তার ক্রস বিটের একটা মেয়ে ছাগল।
বাঘাতোতার ক্রস। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই দেখেন দেখাই দিয়ে আসেন, এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁত হয় নাই ভাই।
জি, এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এগুলো পর্যায়ক্রমে কিন্তু আসলে দাঁতার পরে এই ছাগলগুলো অনেক বড় হবে।
জি জি ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে বুঝছেন, প্রেগনেন্টের বয়সটা অনেকদিন হয়েছে, 2.5 মাস হয়ে গেছে প্রেগনেন্টের বয়সটা ভাই, বুঝছেন?
2.5 মাস হয়ে গেছে।
সুন্দর একটা ছাগল, এটা বিট করানো আছে একদম 100% বাঘা তোতাতেই বিট করানো কিন্তু ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো হয় এটাকে? আচ্ছা আচ্ছা,
দুই পাশের কালারটা দেখেন, দুই পাশে একদম প্রিন্টের কালার।
জি,
আর এই দেখেন 2.5 মাস বললাম, এটা দেখাই দি ভাই, মানে 2.5 মাসের বেশি হয়ে গেছে। এই দেখেন ওলান কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
ওলান ছেড়ে দিচ্ছে।
অনাঙ্গ নামা শুরু করছে।
আর এই দেখেন এগুলো টিপা লাগে না তো, একদম আঠা কিন্তু ভাই, দেখেন একদম এই দেখেন বটের আঠার মতো আঠা ভাই, বুঝছেন?
জি, একদম আঠা হয়ে গেছে। আচ্ছা, এগুলো টিকে যাওয়ার সময় বেশি।
মানে 3 মাসের কাছাকাছি চলে গেছে ছাগলটা, এখন 3 মাস হয়নি ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটে ধরেন 29 ইঞ্চির মতো আছে, আরো বাড়বে ছাগল ভাই।
দরদামটা কেমন আছে?
এটার দামটা পড়বে ভাই একদম পড়বে 15,500 টাকা ভাই, অনলি 15,500 টাকা দিয়ে ছাগলটি দিয়ে দেবো ভাই।
15,500 টাকা। নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, একদম আবার সুন্দর একটা প্রিন্টের ছাগল ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাই, সুন্দর প্রিন্ট বাচ্চা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
এটা ধরেন এটা 5.5 মাসের মতো বয়স হবে ভাই, 5.5 মাসের মতো বয়স হবে।
বা 5.5 মাসের মতো বয়স হবে।
জি ভাই, না বাচ্চা রাখেন, অনেকে বাচ্চা চায়, তার জন্য এক একটা করে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, সচরাচর তো বাচ্চা রাখেন না হঠাৎ। আচ্ছা আচ্ছা ভাই, এটা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
জি ভাই, ভাই হিটে ধরেন এখনো ধরেন যদি 5 মাস হয়ে থাকে বাচ্চার বয়স, এখনো ধরেন 3 মাস 3.5 মাসের পর হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ আরো 3 মাস সময় লাগবে আপনাদের।
জি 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 ভাই, জি
আচ্ছা ভাইজান, এটা মোটামুটি দরদামটা কেমন চাচ্ছেন আজকে?
ভাই, এটার দামটা ভাই, এটা বাচ্চা তো বাচ্চার দামে বিক্রি করতে হবে, বাচ্চা তো আর বড় ছাগলের দামে বিক্রি করা যাবে না ভাই।
না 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 না,
এটার দামটা পড়বে অনলি ৯২০০ টাকা, 200 টাকা, 200 টাকা, ৯২০০ টাকা ফিক্সড দাম।
জি ৯২০০ টাকা। আচ্ছা আচ্ছা,
ওখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ কিন্তু আমার। এই দেখেন দুই পাশের কালারটা দেখেন একদম সেম কালার কিন্তু।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
জি জি, শুধু ৯২০০ টাকা দিলেই পেয়ে যাবে বাচ্চাটা।
জি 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 জি। নাইম ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম খামারের সবথেকে বড় ছাগল এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা ভাই যমুনাপাড়ি ছাগল ভাই, একদম 100 যমুনাপাড়ি ছাগল ভাই।
যমুনাপাড়ি ছাগল। আচ্ছা আচ্ছা, দেখুন পিছনের লোমগুলো কত সুন্দর।
জি জি, একদম পিওর বিটের যমুনাপাড়ি ছাগল, খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই, বুঝছেন?
জি আচ্ছা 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 জি আচ্ছা ভাইজানের বয়সটা কেমন চলে?
অনেক বড় ছাগলটা কিন্তু ভাই। আমার খামারে আজকে যেগুলো ছাগল দেখালাম সব থেকে বড় ছাগল এটা কিন্তু ভাই। ভাই বয়সটা নতুন ৮ দাঁত হয়েছে ভাই, নতুন ৮ দাঁত।
নতুন ৮ দাঁত।
এই দেখেন দেখাই দিই বয়সটাই, দেখেন নতুন ৮ দাঁত।
নতুন ৮ দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
জি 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 ভাই, প্রজনন করা আছে এটা ২.৫ মাস প্লাস ভাই, ২.৫ মাস প্লাস, 100% যমুনাপাড়ি পাঠা দিয়েই বিট করাইছে কিন্তু ভাই।
২.৫ মাস প্লাস। সেক্ষেত্রে কিন্তু সুন্দর মানে বাচ্চা আসবে এখান থেকে।
জি অবশ্যই, মানে জিনিসটা সুন্দর আছে ভাই, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা ভাইজান, হাইটে আরো সুন্দর লাগে।
এটা গা শ্যাম্পু দিয়ে গা ধোয়া দিলে আরো সুন্দর লাগে। জি, হাইটে 33 ইঞ্চি আছে ভাই।
হাইটে কেমন আছে নাইম ভাই? 33 ইঞ্চি আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই রানিং, এ দেখেন দেখাই দিই, অবশ্যই অবশ্যই দেখাই দিব ভাই।
রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, জি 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 জি, এই যে।
খুব বড় ছাগল তো ভাই, চেতা নেই দিল ভাই। দেখেন পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ দেখেন আঠা বেরোচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
প্রথমবার দিলেন তাহলে এই করলো, এইরকম আঠা বেরোলো না। এই দেখেন দুইটা দিয়েই কিন্তু একদম বটের আঠার মতো আঠা বেরোচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভাইজান এর দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দামটা ভাই এটা বড় বড় খামারে গেলে অনেক টাকা, কিন্তু আমি দাম চাইলে মানুষ মনে করে যে কোনো সমস্যা কিছু, কিন্তু আমার যে কেনা কম এটা জানে না ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা
আমি অল্প অল্প ছাগল কালেকশন করি, অল্প বিক্রি করি, লাভ কম সেল বেশি।
আচ্ছা, জি ৪৫,০০০ টাকা।
এটার দাম পড়বে অনলি ৪৫,০০০ টাকা ভাই। অনলি ৪৫,০০০ টাকা দিয়ে ছাগল দিবে ভাই। বড় বড় খামারের কাছে একটাই নিবি ৭০-৭৫ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নাইম ভাইয়ের কাছ থেকে ৪৫,০০০ টাকা পেয়ে যাবেন।
অনলি ৪৫,০০০ টাকা দিলে এই ছাগলটি পেয়ে যাবে ভাই।
নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানার একটা ক্রসের একটা মেয়ে ছাগল কিন্তু ভাই।
পেটটা তো ঝুলে নামছে ভাই, এই অবস্থা কে?
এইটাই তো বললাম ভাই, একদম গাব গ্যারান্টি ছাগল, একদম মানে একদম ফ্রি দেওয়া ভাই।
গাব গ্যারান্টি? <laughs> আচ্ছা,
এমন দামে দিব ভাই আজকে, এটা অফারে যাবে, ধামাকা অফারে যাবে এটা ভাই।
এটার বয়সটা কেমন চলে এটাকে বলেন?
বয়সটা এখনো দাঁতে নাই, এই যে প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
জি জি জি, এটা হরিয়ানা দিয়ে বিট করানো আছে ভাই।
কি জাতের পাড়াতে প্রজনন করানো ছিল? আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাড়াতে প্রজনন করানো ছিল।
জি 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 ভাই,
এটাকে গাব গ্যারান্টি দিবেন?
একদম গাব গ্যারান্টি, মানে গেরে যদি গাব না থাকে আমার বাসায় নিয়ে এসে, আমার বাসায় যত বড় যত বেশি দামের ছাগল আছে ওইটা এসে নিয়ে যাবে।
<laughs> আচ্ছা, যে পেটগুলো কিন্তু ঝুলে নামছে দেখে বোঝা যাচ্ছে।
জি জি জি, ৩ মাস প্লাস হয়ে গেছে ভাই।
হ্যাঁ জি,
এই দেখেন পেট ঝুলে নামছে, এই দেখেন ওলানটা কিন্তু ছেড়ে দিচ্ছে, এই যে ওলানটাও ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বসাকুল্যের দরদাম কেমন আসবে ভাই?
জি ভাই, ভাই এটার দাম তো বলেই দিলাম ৯,০০০ টাকা।
আচ্ছা
অনলি ৯,০০০ টাকাতে গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
আচ্ছা, এই যে ৯,০০০ টাকায় নাইম ভাইয়ের কাছ থেকে ৯,০০০ টাকা গাব গ্যারান্টি ছাগল পাবেন।
গাব গ্যারান্টি ছাগল ৯,০০০ টাকা দিয়ে পেয়ে যাবে, শুধু নাইম ভাইয়ের কাছে আছে ভাই গাব গ্যারান্টি ছাগল ৯,০০০ টাকা। জি জি, অন্য কোনো খামারে গেলে ভাই এটার দাম চাবে ১৫-১৬ হাজার টাকা, কারণ গাভিন গ্যারান্টি। কিন্তু আমার অত ইয়ে নাই ভাই।
জি জি জি, আচ্ছা
অনেকে আছে যে খালি ভিডিও দেখে শখ করে কিন্তু গাভিন গ্যারান্টি ছাগল কিনতে চায় খুব অল্প দামে, তাদের জন্য আমি এই ছাগলটা কালেকশন করছি ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সর্বনিম্ন দামে আজকে।
সর্বনিম্ন দাম ভাই।
নাইম ভাই, দেখতে পাচ্ছি বৃষ্টির মধ্যে ভিডিও কিন্তু শেষ করে ফেললেন আজকে।
জি ভাই। হ্যাঁ ভাই, জি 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 ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
ভাই দর্শকের জন্য আমার বলা ওরকম কিছু না, দর্শকের কাছে একটা কথাই দাবি আমার, যেখান থেকে ছাগল কালেকশন করুন একদম ন্যায্য মূল্যে ছাগল কিনবেন। 10,000 টাকার ছাগল 10,000 টাকা দিয়েই কিনুন, তাহলে 10 টাকা লাভ করতে পারবেন। যখন আপনি 10,000 টাকার ছাগল মানুষের কথার উপর ইয়ে করে 13-14 হাজার টাকা দিয়ে কিনবেন, ওগুলো ছাগলে লাভ করতে পারবেন না ভাই। এই জন্য জাস্টিফাই করে কিনবেন, শুধু মুখে বললে হবে না যে আমি দামে কম দিচ্ছি তার জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও না আরো 10টা ভিডিও দেখে এসে তারপরে আমার থেকে কিনুন ছাগল।
সঠিক কথা।
অবশ্যই ভাই।
কারণ তারপরেও যারা ছাগল ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দাঁতটা দেখে নেবেন, হাইটটা দেখে নেবেন।
জি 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 অবশ্যই ভাই। জি
পরবর্তীতে এগুলো নিয়ে কমপ্লেন করেন যে ভাই দাঁত ঠিক নাই, হাইট ঠিক নাই। হ্যাঁ, কারণ হাইটটা অনেক সময় আনুমানিক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি জি অবশ্যই ভাই।
আপনাদের যারা হাইট নিয়ে কনফিউশন আছে মেপে দেখে নেবেন। ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাইছেন প্রত্যেকটা তো অফারে দেখাইছেন আজকে।
ভাই জি আজকে সব সম্পূর্ণ ছাগল অফারে ছাগল গেছে ভাই, একদম সর্বনিম্ন রেটে।
আচ্ছা,
আর আমার থেকে যারাই ছাগল কিনুন, আমার বিকাশ খরচ ডেলিভারি খরচ কিন্তু এটা ফ্রি থাকে ভাই।
এই ছাগলগুলোর মধ্যে থেকে জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর শুধু টাকা পাঠাই দেবে, টাকা পাঠানোর দায়িত্ব এই যেটা ছাগল কিনবে তার, আর ছাগল পাঠানোর দায়িত্বটা আমার।
আচ্ছা। অনেকেই অনেক সময় মনে করেন যে অনলাইনে ক্রয় করব, টাকা পাঠাবো, ছাগল আসবে কিনা।
জি জি
বিষয়টা আমি বলি, আপনারা রবিবারে কিন্তু নাইম ভাইয়ের ভিডিও পেয়ে যাবেন।
জি জি
আর নাইম ভাই কন্টিনিউ কিন্তু আমার চ্যানেল থেকে ভিডিও করে আসছে এবং প্রতি সপ্তাহে অনেক দর্শক ছাগল ক্রয় করে আসছেন।
অবশ্যই। জি জি
তারা চেষ্টা করে যে অনেক পরিমাণে ছাগল বিক্রয় করা, কম পরিমাণে লাভ করা।
জি জি
হ্যাঁ, একটা ছাগলে 10,000 টাকা না করে 10টা ছাগলে 10,000 টাকা লাভ করা।
অবশ্যই ভাই।
তো সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ টাকা পেমেন্ট করে ক্রয় করতে পারেন, এতে কোনো সমস্যা নাই।
জি
প্রয়োজন আমি ইউটিউবার আছি, আমার সাথে যোগাযোগ করে নেবেন।
জি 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 ভাই।
নাইম ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামাতে বিদায় নিচ্ছি, যেহেতু আবহাওয়ার অবস্থা অনেক খারাপ।
জি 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 জি
দর্শকের অনুরোধে পাশাপাশি আপনার কালেকশনগুলো দেখানোর জন্য চলে আসছিলাম।
দর্শকের ভালোবাসাই শুধু ভাই।
জি, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।